প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পুঠিয়া রাজবাড়ির দ্বিতীয় পর্বের ভিডিও দেখার জন্য। চলুন আপনাদের ঘুরে দেখাই পুঠিয়া রাজবাড়ি।
চারটা।
কি ভাই, এখানে কয়টা টয়লেট আছে?
ও, এটা ভাই চারটা টয়লেট আছে। সেই সময়ে রানীরা ব্যবহার করতো কিনা জানি না, কারণ আমি ছিলাম না সেই সময়, এখন আমি আছি। তো এটা চারটা টয়লেট আছে। ওই সময় রানীরা হোক বা রানীর দাস দাসীরা হোক বা হচ্ছে কাজের লোকের দাস দাসী বলে, তারা ব্যবহার করতো আর কি। তো এই দুটাতে সিঁড়ি আছে তিনটাতে, কিন্তু এটাতে সিঁড়ি নাই।
আপনারা এখন যে কক্ষটি দেখতে পাচ্ছেন এটি রাজবাড়িতে কর্মরত বিভিন্ন দাস দাসী ও রাজবাড়ির রান্নাবান্না করত যারা, তারা এইসব কক্ষগুলানে বসবাস করত।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আসলাম বড় আক্ষিক মন্দিরে। উত্তর দক্ষিণে লম্বা আয়তাকার পূর্বমুখী এ মন্দিরের পাশাপাশি তিনটি কক্ষ আছে। মাঝের কক্ষের পূর্ব দিকে তিনটি খিলান প্রবেশপথ এবং ওপরে দোতলা আকৃতির ছাদ আছে। আয়তাকার কক্ষের দক্ষিণ ও উত্তর পাশের কক্ষ দুটি বর্গাকৃতির এবং পূর্ব দিকে একটি করে সরু খিলানের প্রবেশপথ আছে এবং ছাদ চৌচালা আকৃতির। মন্দিরটির সম্মুখের দেয়ালে অসংখ্য পোড়ামাটির ফলক রয়েছে। পুঠিয়া চারানি জমিদার কর্তৃক মন্দিরটি 17 থেকে 18 শতকের মধ্যবর্তী সময়ে নির্মাণ বলে জানা যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট গোবিন্দ মন্দির। বড় আক্ষিক মন্দিরের উত্তর পাশে বর্গাকার নির্মিত মন্দিরটি ছোট গোবিন্দ মন্দির নামে পরিচিত। এক কক্ষ বিশিষ্ট মন্দিরের পূর্ব ও দক্ষিণ দিকে সরু বারান্দা, দক্ষিণ দিকে তিনটি এবং পূর্ব দিকে একটি খিলান প্রবেশপথ আছে। মন্দিরের চারপাশের কর্নারে ও দরজায় দুপাশে পোড়ামাটির ফলক দ্বারা নান্দনিকভাবে সজ্জিত। এটির কার্নিশ ধনুকের ন্যায় বাঁকানো ও উপরে একটি ফিনিয়েল বিশিষ্ট চূড়া আকৃতির ছাদ আছে। দেওয়ালের ফলকগুলোতেও যুদ্ধের কাহিনী, বিভিন্ন হিন্দু দেবদেবীর চিত্র, সাংস্কৃতিক ভাষায় রচিত পোড়ামাটির ফলক ইত্যাদি দ্বারা সজ্জিত। এ মন্দিরটি খ্রিস্টীয় 17 থেকে 18 শতকে নির্মাণ বলে জানা যায়। আমরা এখন যে গেটটি দিয়ে প্রবেশ করছি এটি চারানি জমিদার বাড়ির প্রবেশের গেট। চলুন আপনাদের দেখাই ভেতরের অংশ।
প্রিয় দর্শক, আমরা এখন চারানি জমিদার বাড়িতে। পাঁচানি জমিদার বাড়ি বা পুঠিয়া রাজবাড়ি থেকে প্রায় 125 মিটার পশ্চিমে শ্যামসাগর দিঘির পশ্চিম পাড়ে পুঠিয়া চারানি জমিদার বাড়ি অবস্থিত। এই চারানি জমিদার বাড়ির চিত্রটা একটু উল্টো, যেখানে পাঁচানি জমিদার বাড়ি বা পুঠিয়া রাজবাড়ি খুবই যত্ন সহকারে সংরক্ষণ করা হচ্ছে, ঠিক তার উল্টোটা চারানি জমিদার বাড়ি। এটা আজ প্রায় অযত্নে অবহেলায় প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। ভবনের ছাদগুলো প্রায় ধসে পড়েছে। এছাড়াও এই চারানি জমিদার বাড়ির বিভিন্ন কক্ষ এবং আশেপাশের জায়গাগুলান ময়লা আবর্জনা ফেলার ডাস্টবিন হিসাবে ব্যবহার হচ্ছে। হয়তোবা আর কিছুদিন পর আর দেখা মিলবে না এই পুঠিয়া চারানি জমিদার বাড়ি। তাই সময় থাকতে আমাদের সবাইকে সচেতন হয়ে এটি সংরক্ষণ করার ব্যবস্থা করতে হবে। বড় শিব মন্দির সংলগ্ন পূর্ব দিকে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পার্শ্বে জগন্নাথ বা রথ মন্দির অবস্থিত। দোতলার কক্ষটি ছোট এবং চারপাশে উন্মুক্ত প্রবেশদ্বার রয়েছে। মন্দিরটি 1823 খ্রিস্টাব্দে রানী ভুবনময়ী কর্তৃক নির্মিত বলে জানা যায়।
হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে নিয়ে চলে আসলাম বড় শিব মন্দিরে। চলুন আপনাদের ঘুরে দেখাই বড় শিব মন্দির।
পুঠিয়া বাজারে প্রবেশ করতে হাতের বাম পাশে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পাড়ে বড় শিব মন্দির অবস্থিত। 1823 সালে রানী ভুবনময়ী দেবী এ মন্দিরটি নির্মাণ করেন। উঁচু মঞ্চের উপর নির্মিত মন্দিরটির দক্ষিণ দিকে সুপ্রস্থ সিঁড়িসহ প্রধান প্রবেশপথ। মন্দিরের চারপাশে টানা বারান্দা এবং বারান্দায় রয়েছে 5টি করে খিলান। মন্দিরের উত্তর পাশে অবস্থিত দিঘিতে নামার জন্য বাঁধানো ঘাট রয়েছে। চার কোণে 4টি ও কেন্দ্রস্থলে একটি চূড়া আছে। এই মন্দিরটিতে ভ্রমণ পিপাসু মানুষেরা বিকেলে ভিড় জমায় এই মন্দিরের অপরূপ সৌন্দর্য দেখার জন্য। এছাড়াও এই মন্দিরের সামনে শিবসাগর দিঘি থাকাতে এই মন্দিরের সৌন্দর্য আরও অনেক গুণেই বেড়ে গেছে। আপনারা সময় করে অবশ্যই ঘুরে যাবেন এই Puthia Rajbari এবং এই বড় শিব মন্দির। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো নতুন পর্বে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ হাফেজ।